এসো নৃপবনে ছায়া বীথিতলে, এসো করো স্নান নবধারা জলে। দাও আকুলিয়া ঘন কালো কেশ, পরদেহ ঘেরি মেঘ নীল বেশ। কাজল নয়নে যূথীমালা গলে, এসো নৃপবনে ছায়া বীথিতলে। আজি ক্ষণে ক্ষণে হাসি ক্ষণে সখী, অধরে নয়নে উঠুক চমকি। মল্লার গানে তব মধুস্বরে, দিগবাণী আনি বনমর্মরে। ঘন বরিষণে জলকলকলে, এসো নৃপবনে ছায়া বীথিতলে। আবৃত্তি ঠিক পারি না, জানি না কেমন হলো, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেখবেন। সারাদিন বৃষ্টির পরে একটু ঠান্ডা ওয়েদার ছিল আর বৃষ্টিটাও কমেছিল। ভাবলাম যাই একটু পরিবেশটা দেখে আসি। বৃষ্টির আগ মুহূর্ত যেমন সুন্দর, বৃষ্টির পরবর্তী মুহূর্তটাও কিন্তু খুব সুন্দর। আর এই পরিবেশটার সাথে এই কথাগুলো খুব চাই। এটা আমার প্রিয় একটা লেখকের লেখা, হয়তো অনেকেই জানতে পারবেন। আমার প্রিয় লেখককে আমি আমার অনেক ভিডিওতে বলেছি, দেখা যাক কেউ বলতে পারেন কিনা। চারপাশটা এত সুন্দর হয়ে আছে যে কি বলবো আপনাদের। যেমন চোখে দেখে শান্তি, সেরকম কানে প্রকৃতির একটা শব্দ, বিভিন্ন ধরনের শব্দ, পাখির ডাক, ব্যাঙের ডাক, পাতার শব্দ, পানি পড়ছে সেটার শব্দটা অন্যরকম একটা অনুভূতি। আর এটাকে ক্যামেরা বন্দি করা আমার মনে হয় কারো পক্ষেই সম্ভব না, আমিও পারিনি। আমি আর বেশি কথা না বলি না, আপনারা সবাই উপভোগ করুন প্রকৃতির ডাক এবং মনোরম পরিবেশ। তো কেমন লাগলো জানাতে ভুলবেন না। প্রকৃতি মনে হয় ভালো লেগেছে, এটা ভালো লাগারই জিনিস। কমেন্টসে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।